আসসালামু আলাইকুম। আজকে শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহির আস্তানাতে একটি শান করব, মালিক যেন কবুল করে। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। কত মানুষ ভবে এলো, কেহ না থাকিতে পারলো। কত মানুষ ভবে এলো, কেহ না থাকিতে পারলো। তোমার আমার কি যে হলো, রইলা বাবা কোন নেশায়। তোমার আমার কি যে হলো, রইলা বাবা কোন নেশায়। নেশা একদিন কেটে যাবে, তখন পাবে না সময়। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। তোমার যেদিন মরণ হবে, কাপড় কিনবে, বাঁশ কাটিবে। তোমার যেদিন মরণ হবে, কাপড় কিনবে, বাঁশ কাটিবে, সাদা কাপড় পরাই দিয়ে দিবে গো চির বিদায়। সাদা কাপড় পরাই দিয়ে দিবে গো চির বিদায়। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। আজরাইল যেদিন আসিবে, অনুমতি নাহি চাবে। আজরাইল যেদিন আসিবে, অনুমতি নাহি চাবে। প্রাণ পাখিটা নিয়ে যাবে, আর আসবে না দুনিয়ায়। প্রাণ পাখিটা নিয়ে যাবে, আর আসবে না দুনিয়ায়। লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়। তাই তো বলি শুনো সবে, এবাদত করো নীরবে। তাই তো বলি শুনো সবে, এবাদত করো নীরবে। যে নবীকে ভালোবাসবে মুমিন তাহার পরিচয়। যে নবীকে ভালোবাসবে মুমিন তাহার পরিচয়। লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়। অলিউল্লাহর মনের আশা, চাই নবীজির ভালোবাসা।
পাগল সিজিলের মনের আশা, চাই শারফিন শাহর ভালোবাসা, ভালোবাসা নিয়ে যেন আমি পাগলার মরণ হয়, ভালোবাসা নিয়ে যেন আমি পাগলার মরণ হয়। লাভ হবে কি ওরে বাবা, মৃত্যু যে কোনো সময়, পৃথিবীটার জন্য অনেক মায়া হয়। লাভ হবে কি ওরে বাবা, মৃত্যু যে কোনো সময়।